শীতের মরশুম, আর আজ হচ্ছে 25শে ডিসেম্বর। আর শীতকাল মানেই পিকনিক, শীতকাল মানেই ঘুরতে যাওয়া। আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন। পৌষ মেলা আবার 5 বছর বাদে হচ্ছে, তো ফার্স্ট টাইম আমি দেখবো পৌষ মেলা। মানে পৌষ মেলার সময় আমি কোনোদিন শান্তিনিকেতন যাইনি, তো এই বছর আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে। পৌষ মেলা ওখানে কেমন হয় না হয় সবটা ওখানে গিয়ে জানতে পারবো। তো এখন বাজে সকাল 9টা, আমরা ঘন্টাখানেক হলো রওনা দিয়েছি। এখন এখানে দাঁড়িয়েছি একটা জায়গায়, একটুখানি সাইড করে সব চাটা খাচ্ছে। তো এক্সপিরিয়েন্স কেমন হয় সবটাই আপনাদের জানাবো, সঙ্গে থাকুন।
শান্তিনিকেতন ছোট থেকে অনেকবারই গেছি, তবে পৌষ মেলার সময় শান্তিনিকেতন কোনোদিনই যাওয়া হয়নি। সেই 2019 সালে শেষবারের মতন হয়েছিল, তারপর আবার এই 2024-এ, মাঝে 4 বছরের ব্যবধান। এই বছর হচ্ছে শুনে হঠাৎ করেই প্ল্যান করে বেরিয়ে পড়লাম। যেহেতু প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে, তাই ট্রেনের টিকিট যথারীতি পাওয়া যায়নি, তাই ঠিক করলাম গাড়ি নিয়েই বেরিয়ে পড়ব। আর যাদের সাথে গেছিলাম শান্তিনিকেতনে, তাদেরকে আপনারা অনেকেই চেনেন, যারা আমার রাজগীর ভ্রমণের সিরিজটা দেখেছিলেন। তাও আর একবার বলে দিচ্ছি, আমার হাজব্যান্ডের বন্ধু আর তার মিসেস। পপানদার নিজস্ব বুলেরো গাড়ি আছে এবং সেই গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে, এমনকি রাজস্থানও এই গাড়ি নিয়েই ঘুরে এসেছে।
গাড়ি দেখো,
একে তো আমাদের বেরোতে অনেকটাই দেরি হয়েছিল, তার উপর পৌঁছতেও প্রায় বিকেল হয়ে গেছিলো, কারণ রাস্তায় আমরা প্রচুর জ্যাম পেয়েছিলাম।
অনেকটা দেরি হয়ে গেছে আসতে, রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, অনেক দেরি হয়ে গেছে। আজকে 25শে ডিসেম্বর, তার উপর এদিকে পৌষ মেলাও চলছে, যার জন্য সোনাঝুরির মানে যেখানে মার্কেটটা বসে তার অনেক আগেই কিন্তু গাড়ি দাঁড় করিয়ে দিল। এখান থেকে প্রায় মিনিট 10-15 তো বটেই হাঁটতে হবে।
আর কথা শোনাবি না কোনোদিন, টাইমলি পৌঁছে দিচ্ছি, আবার মেলা দেখ ভালো করে।
এটা কি মেলা? আসল মেলা?
এখান থেকে ওইখানে দেখে তারপর চল।
হ্যাঁ,
দিনের আলোয় মেলা এসে গেছে। হ্যাঁ চ্যাং, দিনের আলোয় মেলা এসে গেছে, ঠিক আছে? বৃষ্টি ছাড়া।
সোনাঝুরির মেন হাটটা যেখানে বসে তার অনেক আগে থেকেই দেখলাম রাস্তার ধারে এরকম হাট বসে গেছে।
দেখি কত বলছে এগুলো?
এই ব্যাগগুলো 180 টাকা করে বলছিল, আমি দরাদরি করে 150 টাকা দিয়ে কিনলাম। ব্যাগগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। যারা কেনাকাটা করতে ভালোবাসেন তাদের জন্য সোনাঝুরির হাট কিন্তু একদম আদর্শ জায়গা। এত কিছু বিক্রি হয় যে কোনটা ছেড়ে কোনটা কিনবেন সেটা বুঝে ওঠাই মুশকিল হবে।
এগুলো কত করে? 280। এগুলো কত করে?
এই কুর্তিগুলো 350।
এই কাঁথা স্টিচের কুর্তিগুলো বলছে 350 টাকা।
সাদাটা হলো দেখি।
কত করে এগুলো? হ্যাঁ,
এই কি হোল্ডারটা কি সুন্দর দেখতে, কি নিখুঁত কাজ। সিল্কের ওপর কাঁথা স্টিচের কাজ করা শাড়িটা কি সুন্দর দেখতে। দাম বলছিল 3500 টাকা। রাবড়ি আর দইয়ের ভাঁড় 40 টাকা করে। এই ব্যাগগুলো বলছিল 300 350 থেকে শুরু। এখানে সবই ছেলেদের পোশাক রয়েছে, হাফ হাতা শার্ট, ফুল হাতা শার্ট, পাঞ্জাবি।
ছোট হবে, ছোট হবে। এগুলো সব 280 বলছে। এটা ঠিক আছে। এই শার্টটা নিলাম
280 টাকা বলছিল, 250 টাকা দিয়ে নিলাম।
চ্যাটার্জি বাড়ি।
এগুলো সব নেম প্লেট, ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, আবার কাস্টমাইজও করা যায়। ধরুন আপনি কিছু একটা নাম বললেন বা কিছু একটা লেখাতে চাইলেন, ওরা আধ ঘন্টা সময় চায়, নিয়ে আবার বানিয়ে দেয়।
ওই যে চ্যাটার্জি বাড়ি পাওয়া গেছে। জিজ্ঞেস করো তো কত করে এগুলো?
দাদা চ্যাটার্জি বাড়ি কত? চ্যাটার্জি বাড়ি কত? হ্যাঁ চ্যাটার্জি বাড়ি।
4, 5, 6, 7টা, 550।
550 টাকা।
মানে এটা কি ওই ওয়ার্ডের ওপর? আন্দাজে দাম বলছি না, সব হিসাব। ওয়ার্ড কত করে? অক্ষর 50 টাকা, বোর্ডটা 300 টাকা। বোর্ড 300 টাকা আর অক্ষর 50 টাকা।
আচ্ছা, অক্ষর হচ্ছে 50 টাকা আর বোর্ডটা হচ্ছে 350 টাকা।
অনেক বড় বেশি।
চ্যাটার্জি বাড়িটা দর করলাম, বললো 550 টাকা। এই গেঞ্জিগুলো বলছে 200 টাকা করে।
না, বুধের কাছে দিল মানে
দেখি এটা, ভাবছি এবার একটু ভদ্র হবো।
কত করে এগুলো?
320 টাকা। কত সাইজ পড়েন?
L size. এল মানে কত?
42। আমার তোমার একই সাইজ। এখানে ফিটিং করা যাবে।
এই শাড়িটাও সিল্কের ওপর কাজ করা, কাঁথা স্টিচের। কালারটা খুব সুন্দর।
আগে আপনি যেটা বলেছিলেন তার পেছনে,
লালটার সামনে, লালটার পেছনে, লালটার পেছনে।
ল্যাংড়া ওটা ভাঙা ছিল।
ওই তো ল্যাংড়া।
কি ভাবতে বলবো, মেলা বটে বুঝলে তো, মেলা আমার খুবই।
পিছনে তো খিলও আটা নেই।
ওই ছোটটা কত? ছোট
এইগুলো 200 টাকা করে।
ছোটটা
শাড়িটা দেখতে খুব সুন্দর।
এটা কি দাম আছে শাড়িটার?
750 টাকা। আমাদের যেহেতু এখানে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর যতক্ষণ দিনের আলো থাকে ততক্ষণই তো সোনাঝুরির হাটটা বসে, ওই জন্য আমরা কি করলাম, আগে সোনাঝুরিতে চলে এলাম। এবার এখান থেকে ঘুরে তারপরে আমরা মেলায় যাব, মানে যেটা আর কি পৌষ মেলা, যেটার উদ্দেশ্যে আজকে এখানে আসা।
সোনাঝুরির হাট থেকে পূর্বপল্লীর মাঠ, মানে যেখানে পৌষ মেলাটা হচ্ছে সেখানে যেতে এমনিতে সময় লাগে আধ ঘন্টা মতো, কিন্তু এখন মেলার জন্য চারিদিকে রাস্তা বন্ধ আর সব জায়গায় বড় গাড়ি ঢুকতেও দিচ্ছে না, যার জন্য আমাদের পৌঁছতে প্রায় 1 ঘন্টা সময় লেগে গেল। এই মেলাটা শুরু হয়েছে 23শে ডিসেম্বর থেকে আর চলবে 28শে ডিসেম্বর পর্যন্ত।
ওই দেখ, ওই দেখ। ও
বোলপুরের বাপন আর ফিরোজ, তোমরা যেখানেই থাকো এনএসএস ভলেন্টিয়ার তোমার অপেক্ষা করছে। গোয়ালদিঘি থেকে আগত।
এই মেলার প্রাঙ্গণটা এতটাই বড় যে কোথা দিয়ে ঢুকছি কোথা দিয়ে বেরোচ্ছি কিছুই বুঝতে পারছি না, বিশাল বড় মাঠ। আর সবচেয়ে বড় কথা, এই মেলায় কি পাওয়া যাচ্ছে না, আমি কোনটা ছেড়ে কোনটা বলবো, সব কিছু পাওয়া যাচ্ছে, সব কিছু।
আমি জানি তো, ওই জন্যই তো করলাম না।
बाल बच्चा साथ में, पूजा पैसा रखो हाथ में।
সত্যি কথা বলতে এই পুরো মেলাটা ঘুরে দেখতে কিন্তু আপনার মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। এবার যেহেতু আমরা দিনের দিন গিয়ে আবার দিনের দিনই ফিরে আসবো এই প্ল্যানটাই করা ছিল, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছিলাম।
ডমিনোজের গর্তে পড়েছে। হ্যাঁ,
রাত বাড়ার সাথে সাথে ভিড়ও বাড়ছিল, তেমন সাংঘাতিক ভিড় ছিল।
সান্তা ক্লজ, এনার চোখখানা হেভি করেছে।
থাকতো না। যাতায়াতের পথে শত্রুপক্ষের সৈন্যরা কাঁটা পানি ফল বিছিয়ে রেখে দিত, যাতে যাতায়াত সহজ না হয়। এই ছোট ছোট রণপায়ের সাহায্যে সৈনিকরা শত্রুপক্ষের ঘাঁটি আক্রমণ করত। হাততালি দেখতে পাচ্ছি না, হাততালি আরো একটু জোরে দিন। শিল্পীদের মনের শক্তি অনেক বেড়ে যাবে।
নাগরদোলার লাইটিংটা কিন্তু আমার দারুণ লেগেছিল। এই মিক্সচারটা নিয়েছিল 10 টাকা, আর নিয়েছিলাম মালপোয়া, টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। শুধু নাগরদোলায় চড়বে বলে কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখে তো আমি অবাক। যত রাত বাড়ছে তার সাথে পাল্লা দিয়ে ভিড়ও বাড়ছে, তাই বেশি রাত অবধি আমরা থাকিনি। প্রায় 9টা 9:30 বেজে গেছিলো আমরা যখন ওখান থেকে রওনা দিয়েছিলাম।
25শে ডিসেম্বর উপলক্ষে বর্ধমানের কার্জন গেটটাও দেখলাম কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। জীবনে প্রথমবার পৌষ মেলায় ঘোরার অভিজ্ঞতা আমার কিন্তু বেশ ভালো ছিল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।